বিশ্ব শান্তির প্রার্থনায় চা বলয়ে প্রথম শ্রীমদ ভাগবত গীতা পাঠের অনুষ্ঠান। বিশ্ব শান্তির জন্য প্রার্থনা করে জলপাইগুড়ির চা বলয়ে প্রথম শ্রীমদ ভাগবত মহাপুরাণ ও গীতা পাঠ অনুষ্ঠিত হলো। হাজার ভক্তের উপস্থিতিতে সাত দিনের জন্য সেই ধর্মীয় আসরটি বসেছিল জলপাইগুড়ি ডেঙ্গুয়াঝাড় চা বাগান এলাকায়। গত তেসরা এপ্রিল থেকে শুরু হয় সেই শ্রীমদ ভাগবত মহাপুরাণ ও গীতা পাঠের অনুষ্ঠান। তার শেষ দিন ছিল বুধবার। জাতি ধর্ম নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে সেখানে আনন্দে মেতে ওঠেন। উদ্যোক্তাদের তরফে বিক্রম বিশ্বকর্মা বলেন, সমগ্র বিশ্বের সুখ শান্তি কামনার জন্য এই ভগবত পুরাণ ও গীতা পাঠের আসর অনুষ্ঠিত হলো। জলপাইগুড়ি শহর সংলগ্ন ডেঙ্গুয়াঝাড় চা বাগান এলাকার বাসিন্দারা প্রতিদিনই এই সৎসঙ্গের অনুষ্ঠানে অংশ নিয়েছেন। এদিনই ছিল সেই অনুষ্ঠানের শেষ দিন।
ननिलिँदै ननिलिने भन्नु पर्थ्यो, भएन तपाईँको, अर्कोलाई दिनुहोस्। राधे राधे भनिहाल्नु। नुनिलो पानी ननिलिँदै भन्नु पर्थ्यो, न फेरि एकपल्ट भन्नु, छिटो भन्नु भएन। अरू कोही हुनुहुन्छ उठिहाल्नु। राधे छिटो भन्नुपर्ने हुन्छ, ननिलिने छिटो यसरी भन्नुपर्छ। ल उहाँले छिटो छिटो भन्नु भनेको थिएँ मैले, छिटो छिटो मैले जस्तो छिटो भन्नु। ए नुनिलो अरे, अरू कोही अरू कोही डबल पाइँदैन। उहाँ पछाडि हात उठ्दैछ। हनुमानजी आउँदै गर्नुहोस् न। राधे राधे। आहा भएन, को कोही छ?
साँचो। साँचो।
तपाईँको नाम भनिदिनु त। ननिलिँदै भन्नु पर्थ्यो। त्यति मात्रै।
আমাদের এখানে ডেঙ্গুয়াঝাড় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কমিটির পক্ষ থেকে এইবার আমরা প্রথম এটা অর্গানাইজ করেছি।
हामी भक्ति ल्याएर बिगारेर उनको थुपारिरहेको हुन्छ, त्यस्तो होइन।
এখানে আমাদের দুপুরবেলা একটা ভোগের ব্যবস্থা আছে, রাতের বেলা একটা ভোগের ব্যবস্থা আছে, তার সাথে সাথে গীতা পাঠ হচ্ছে এবং আমরা এর মাধ্যমে বিশ্ব শান্তির কামনা করি, যাতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আমরা এখানে মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করতে পারি।
प्रेमले अलिकति जौ अलिकति घिउ मुछेर भए पनि होइन, खरी उनीहरू ल्याउनु अथवा चामल ल्याउनु, सामान ल्याउनु, हाउमा सामान ल्याइदिनु, घिउ ल्याउनु। र भोलि यज्ञ हुँदैछ, हजुरहरू सबैले यज्ञमा यज्ञमा हजुरहरू सबैजना आइरहनुहोस्।
এটাই আমাদের মঙ্গল কামনার জন্য এই আজ আমাদের উদ্যোগ আর কি। এই প্রোগ্রাম আমরা নিয়েছি সাত দিন ধরে, গত তিন তারিখে শুরু হয়েছে, আগামীকাল এটার সমাপন ঘটবে।
बोले भक्तवत्सल भगवानको, श्री हरि भगवानको आजको आनन्दको।
এখানে সারাদিন ব্যাপী গীতা পাঠ হচ্ছে এবং মহাপুরাণ জ্ঞান আমাদের গুরুদেবরা রয়েছেন, ওনারা দিচ্ছেন আমাদের মধ্যে।
अब एउटा भजन हामी श्रवण गरौँ, तत्पश्चात हनुमानजी पनि आउने हुँदैछ।
এবং তাছাড়া এটা দুপুরে একটা ভোগের ব্যবস্থা রয়েছে, রাত্রে ভোগের ব্যবস্থা রয়েছে। এটা এবারই প্রথম ডেঙ্গুয়াঝাড় শ্রীমদ্ ভাগবত। আমরা ডেঙ্গুয়াঝাড় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কমিটি এবং আমাদের গ্রামবাসী সবাই, এখানে আমাদের নেপালি আছে, বাঙালি আছে, আদিবাসী আছে, অন্যান্য সম্প্রদায়ের মানুষেরা আছে, সকলেই মিলে আমরা সম্মিলিতভাবে এটা করছি।
जय श्री हरि भगवान कृपया बाटो बनाइदिनु हनुमानजी
কি বার্তা দিবেন?
এটার মাধ্যমে আমরা বিশ্ব শান্তি, আমাদের পশ্চিমবঙ্গবাসী সুখে শান্তিতে থাকতে পারে, আমাদের দেশের মানুষ তথা বিশ্বের মানুষ সুখে শান্তিতে মিলেমিশে সকলেই যাতে আমরা জীবনটা উদযাপন করতে পারি, এটার মাধ্যমে এই বার্তাই দিতে চাই।
जय श्री राम,
আপনার নাম আর পরিচয়?
जय श्री राम।
আমি বিক্রম বিশ্বকর্মা, ডেঙ্গুয়াঝাড় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কমিটির একজন সদস্য।